এই জায়গাটা কেউ চিনতে পারতেছেন? এটা হলো চুকিলগর শালিখা উপজেলা, মাগুরা। এটা চুকিলগরের হিন্দু সম্প্রদায়ের ভাইদের স্নান করার জায়গা। এটা নদী, ওই পাশে যে বা দেখতেছেন ওটা হলো বাজার, বামনহাটি বাজার। ব্রিজের কাজ চলতেছে। এখানে সিঁড়ি দিয়ে নেমে এখানে আপনার সব ধরনের লোক এখানে গোসল করে মনের আশা পূরণের জন্য। সবাই এই পানির তলে যায় মনের আশা পূরণের জন্য কথা বলে থাকে পানি দেবতার সাথে। আমি বিষয়টা জানি না, অবশ্যই কাজ হয় বলেই লোকজন এখানে আসে, গোসল করে স্নান করে, গোসল করে পবিত্র হয়ে যায়। এখানে হিন্দু সম্প্রদায়ের মেলা, এখানে মেলায় অনেক মানুষ ভিড় হয় সকাল থেকেই। আমি অবশ্য সকালে যেতে পারি না, বিকেলবেলা বিকেলের দিক একটু মেলায় ঘুরতে আসা, ছেলেটাকে নিয়ে ঘুরতে আসা। এখানে দেখলাম প্রচুর পরিমাণ চুড়ি ফিতের দোকান, চুড়ি ফিতের দোকান আর কাঁসার দোকান। অনেক কাঁসার মাল পাওয়া যায় এখানে, পিতলের মাল পাওয়া যায়। এখানে শুধু দিদি বৌদিরা এখানে এসেছে। প্রচুর মেলা মালামাল ওঠে এখানে, দোকান ওঠে, যা অন্য মেলার তুলনায় মেলার তুলনায় এখানে বেশি দোকান এসেছে। তা দেখছেন সব সারি সারি মানুষ সব কেনাকাটায় ব্যস্ত। অবশ্যই মেলা ভাঙ্গার সময় মেলা সারা রাত থাকে না, সকাল থেকে রাত আটটার ভিতর সব ক্লোজ হয়ে যায়। তা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তা আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক শেয়ার কমেন্ট করেন না, দেখতে থাকুন, একসময় ভালো লাগবে। ভিডিও সবাই করে, কারটা ভালো ভিডিও হয়, দেখতে দেখতে একসময় ভালো ভিডিও হয়ে যাবে, বানাইতে বানাইতেও ভালো ভিডিও হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সব হিন্দু সম্প্রদায়ের বৌদিরা, দিদিরা, মেয়েরা সবাই আইছে এখানে, এসেছে, সব কেনাকাটা করতেছে। কারণ এখানে কেনাকাটার জন্যই আসে আর গোসল করার জন্য, মূলত গোসল করার জন্যই আসে। কারো যদি মান্যত থেকে থাকে সে মান্যত দিতে আসে, কেউ টাকা পয়সা দেয় নদীর মধ্যে ফেলায়, কেউ মুরগি মুরগি ছেলে ফেলায়, কেউ আবার ডাব ফেলায়, যে গাব ফেলায়, যে যা মান্য থাকে সেটা ওই নদীর ভিতরে ফেলে থাকে। এখানে দেখছেন প্রচুর পরিমাণ কেনাকাটা, মহিলা মানুষের বেশি সরঞ্জাম, তাই মেয়েরাই বেশি এসেছে, ছেলেরা কমই আছে, কেনাকাটায় ব্যস্ত সব। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি সব জান্ডার ভিডিও করতে পারি নাই, যেটুকু ভিডিও করছি সেইটুকু আপনাদের দেখাচ্ছি। এটা মিষ্টির দোকান, এটা মিষ্টির দোকান, এখান থেকে সারি সারি প্রচুর মিষ্টির দোকান আছে, প্রচুর মিষ্টির দোকান আছে। মিষ্টির দোকানে সাশ্রয় দামেও মিষ্টি বিক্রি হয়। হাটে বাজারে যে দাম বিক্রি হয় তার চেয়ে সাশ্রয় অল্প দামে বিক্রি হয়। এর কাঁসা পিতলের দোকান এটা। আপনি বিভিন্ন সরঞ্জাম এখানে পাবেন, হিন্দু সম্প্রদায়ের যত সরঞ্জাম আছে এখানে আসলে আপনি পাবেন। এখানে মেলা হয়, মেলা হয়ে গেছে গতকালকে। আমি ভিডিওটা করছি কিন্তু ছাড়তে পারি নাই। আপনারা যদি কোনো অসুখ অসুখ মেলা পুরনো অসুখ নিয়ে ভুগতেছেন, আপনি এখানে এসে গোসল করে মান্নত করতে পারেন। হলে যে কোনো অসিলায় যদি আল্লাহ পাক সেরে যায়, সেরে যেতেও পারে। যাক, আমরা মুসলমান মানুষ, আমি মুসলিম, আমি বেড়াতে আইছি, আমি গোসল করতে আসিনি। দেখ, এখানে মানত করলে সারে, এটা আমিও জানি, এটা আমি নিজে করছি, সেটা আমার সে ঘাটা সেরে গেছে। এখানে কাজ হয়, তাইতে মানুষজন এখানে আসে প্রতি বছর।